আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আবারও নিয়ে আসলাম আরেকটি নতুন recipe আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই টিফিন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো এর জন্য যা যা লাগছে, প্রথমে আমি এখানে 1 কাপ চিকেন নিয়ে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। নিয়ে নিচ্ছি আপনার একটা আলু কুচি, আলুটাও কিন্তু আমি হালকা আপনার সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, বড় একটা পেঁয়াজ কুচি, বারবিকিউ সস দিয়ে দিচ্ছি 1 চামচ। তো এই পর্যায়ে আমি কড়াইতে নিয়ে নিয়েছি ঘি। আর এটা কিন্তু অবশ্যই ঘি দিয়ে করবেন, সয়াবিন তেল দিয়ে করবেন না, কারণ এটা আসলে হেলদি একটা recipe, বাচ্চাদের জন্য খুবই উপকারী। তো চাইলে কেউ আপনার সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তো এর মাঝে কিন্তু আমি শুকনো লঙ্কা আর জিরা ফোড়নটা দিয়ে দিলাম। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নিয়ে এখন যে উপকরণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মাঝে ঢেলে দিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণও অ্যাড করেছি। আর দিয়ে দিলাম 1 চামচের মতো শুকনো লঙ্কা ফাঁকি। আর চাইলে আপনারা হলুদ ফাঁকিটাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি হলুদ ফাঁকিটা অ্যাড করব না। তো এর মাঝে দিয়ে দিলাম এখন 1 চামচ টমেটো সস। তাই খুব ভালো করে আমি ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। তো এখন আমি বেটারটা তৈরি করে নিব। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। আর চাইলে আপনারা 2টা ডিমও অ্যাড করতে পারেন, কিন্তু আমি একটা ডিম দিয়ে তৈরি করছি। তো এর মাঝে দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। আর এখানে আরেকটা কথা আমি বলে রাখি, আমি এখানে গরুর দুধটা ইউজ করছি। আর চাইলে আপনারা ডানোর দুধ ইউজ করে পানিটাও অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি গরুর দুধটা অ্যাড করেছি সম্পূর্ণ। তো এখন একটা হুইস্কির মাধ্যমে আমি ভালো করে আপনার ম্যাশ করে নিচ্ছি বেটারটাকে। তো আমার স্মুথ একটা বেটার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটুকু ঘনত্ব আমি রেখেছি। তো আমি দেখিয়ে দিচ্ছি যে বেটারের ঘনত্বটা কতটুকু। ঠিক এই ধরনের একটা ঘনত্ব আপনার তৈরি করে নিতে হবে। তো এখানে আমি হাফ চামচ সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। তো এখন বেটারটা আমি দিয়ে দিচ্ছি। তার সুন্দর করে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিব।
এই রেসিপিটা আসলে তৈরি করাটা এত সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। বাচ্চাদের টিফিনে দিয়ে দেখবেন একদম টিফিন শেষ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা আপনারা অনেক কিছু তৈরি করে দেন, সেটা খেতে চায় না। তো এই নতুন রেসিপিটা তৈরি করে দিয়ে দেখবেন একদম চেটেপুটে খেয়ে ফেলবে। আমি চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন recipe নিয়ে আসার, আশা করি আপনারা উপকৃত হবেন। তা একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। তো আমার প্রথমটা হয়ে গেছে, তা আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আমি এক এক করে সবগুলাই আপনার চাপড়ির মতো করে তৈরি করে নিব। আর এই রেসিপিটা হেলদি, এটার কারণ হচ্ছে আপনার এটা একদম তেল মুক্ত, কারণ সম্পূর্ণ আপনার ঘি দিয়ে তৈরি করেছি আর তেলের পরিমাণটা খুবই কম। এই জন্য এটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তো এক এক করে আমি সবগুলা তৈরি করে নিচ্ছি। তো আমার সবগুলা চাপড়ি তৈরি করা হয়ে গেছে। তো একটা চাপড়ি আমি নিয়ে নিয়েছি। তো এটার মাঝে আমি চিকেনের যে উপকরণটা আমি পুরটা বানিয়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি আমি। আর চাইলে আপনারা আলুর পরিবর্তে গাজরটা ইউজ করতে পারেন। তো এক পিঠ আমি ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজটা যেন আপনার ধরে রাখে এই জন্য আমি কিন্তু একটু আপনার আটা পানির মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, তো সেইটা দিয়ে আপনার আটকে আটকে নিচ্ছি। তো এই পিঠটাও আমি আটকে নিচ্ছি। শুরুতেই বলেছি এই টিফিন রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুব বেশি ঝামেলা করতে হয় না, মানে আপনার চটজলদি তৈরি করে ফেলা যায়। তো এক এক করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এটা অনেকটা আসলে মোগলাই পরোটার মতো দেখতে। আর বাচ্চারা দেখা যায় যে এক জিনিস যদি রেগুলার তৈরি করে দেওয়া হয় ওরা কিন্তু খেতে চায় না। বাচ্চারা অনেক বেশি ঝামেলা করে, বিশেষ করে এই টিফিনের বিষয়টা নিয়ে খুব প্যারায় পড়তে হয় আসলে মায়েদের। তো সেই দিকটা চিন্তা করে আসলে আজকের রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
তো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, সবাই পছন্দ করবে। এটা কিন্তু বড়দের যদি আপনার বিকেলের নাস্তায় বা সকালের নাস্তায় পরিবেশন করেন, সেটাও কিন্তু আপনার খুব ভালো হবে আর সবাই খুব পছন্দও করবে। তো এক এক করে আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যানের মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা আমি ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তো তেলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি সবগুলা দিয়ে দিচ্ছি তেলের মাঝে। আর এই অল্প তেলেই কিন্তু টিফিন রেসিপিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। হাই হিটে রাখলে কিন্তু আপনার এটা সুন্দর হবে না, এই টিফিন রেসিপিটা দেখতেও ভালো দেখা যাবে না। আর বাচ্চা থেকে বড় সবার ক্ষেত্রেই কিন্তু আপনার খাবারের যদি চেহারাটা সুন্দর হয়, আকর্ষণীয় হয়, তাহলে কিন্তু খেতে ইচ্ছে করে আর খাবার ইচ্ছেটাও জাগে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। মানে বাচ্চারা যদি একটা জিনিস সুন্দর দেখে তাহলে কিন্তু ওরা খেতে চায়। তা আমি উল্টে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এক সাইড কত সুন্দর হয়েছে। তো আরেক পিঠ আমি উল্টে নিচ্ছি। আর এটা সুন্দর করে আপনার ধৈর্য ধরে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। তো আমার তৈরি করা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। তো এই ধরনের হেলদি রেসিপিগুলো যদি চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে টিপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন নতুন recipe নোটিফিকেশনগুলো আপনাদের কাছে দ্রুত চলে যাবে। আর সবাইকে আবার বিশেষভাবে অনুরোধ করছি, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে এই রেসিপিটা একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না যেন। তা আমি দেখিয়ে দিচ্ছি এটার ভেতরটা। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর জুসিনেস। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।